1864 সালে। বিজ্ঞানীটার নাম হলো যে জন নিউল্যান্ড। কত সালে? 1864 সালে। জন নিউল্যান্ড 1864 সালে পর্যায় সারণীর মৌলগুলোকে নিয়ে আরেকটি সূত্র প্রদান করেন, যাকে পর্যায় সারণীর অষ্টক সূত্র বা octed of law বলা হয়ে থাকে। জন নিউল্যান্ড কি বলেন? জন নিউল্যান্ড বলেন যে পর্যায় সারণীর যে মৌলগুলো আছে এদেরকে যদি পারমাণবিক ভর সংখ্যা অনুসারে সাজানো যায় তাহলে প্রতি অষ্টম মৌলের ধর্মের সাথে প্রথম মৌলের ধর্মের একটা মিল খুঁজে পাওয়া যায়, যাকে octed of law বা অষ্টক সূত্র বলা হয়ে থাকে। তা জন নিউল্যান্ড কি বলছেন যে পর্যায় সারণীর যে মৌলগুলো আছে এদেরকে পারমাণবিক ভর সংখ্যা অনুসারে সাজালে প্রতি অষ্টম মৌলের ধর্মের সাথে যে কোনো একটি মৌলের ধর্মের মিল খুঁজে পাওয়া যায়, একে octed of law বা অষ্টক সূত্র বলা হয়ে থাকে বা নিউল্যান্ডের অষ্টক সূত্র বলা হয়ে থাকে। আমি